সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। প্রিয় বন্ধুরা, এই ভিডিওটিতে দেখবেন জেলা পরিষদ পার্ক নওগাঁ। দৃষ্টিনন্দন এই পার্কটি দেখতে পেয়ে খুবই ভালো লাগছে। দূরের ভ্রমণের ক্লান্তি যেন দূর হয়ে গেল প্রিয় বন্ধুরা, এই সুন্দর পার্কটি দেখতে পেয়ে। নওগাঁ জেলা পরিষদ পার্ক নওগাঁ শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত একটি জনপ্রিয় বিনোদন কেন্দ্র। এটি নওগাঁ মৌজার RS ৯ নং খতিয়ানে ৮৮১, ৮৮২, ৮৮৩, ৮৮৪, ৮৮৫, ৮৮৬ ও ৮৮৭ নং দাগে মোট ২.৪৬ একর এলাকা নিয়ে গঠিত। ব্রিটিশ আমলে ১৯২০ সালে এটি প্রতিষ্ঠিত হয়েছিল বলে জানা যায়। বর্তমানে এটি নওগাঁ জেলা পরিষদের তত্ত্বাবধানে পরিচালিত হয়। বিস্তীর্ণ সবুজ এলাকা পার্কের ভেতরের বিভিন্ন ফুল গাছ, পাতাবাহার, হুইপিং, দেবদারু সহ অনেক মূল্যবান গাছ সৌন্দর্য বর্ধনের জন্য সজ্জিত রয়েছে। এখানে কৃষ্ণচূড়া, রাধাচূড়া, অশোক, অর্জুন, মেহগনি, কাঞ্চন, ঝাউ, পান্থপাদপ, হর্তকি, বহেরা ও নারিকেল সহ অন্যান্য গাছ দেখা যায়। এই পার্কটির আশেপাশে অনেক পুরনো দালান কোঠাও রয়েছে। মৌসুমি গোলাপ, গাঁদা, ডালিয়া, সিলভিয়া, রঙ্গন, verbena, poppy, zinnia, cosmos, calendula, anthurium সহ বিভিন্ন প্রজাতির ফুল গাছ চাষ হয়ে থাকে। পার্কের ভেতরে ১.২০ একর বিশিষ্ট একটি পুকুর রয়েছে। পুকুরের চারপাশে নারকেল গাছ ও অন্যান্য গাছ রয়েছে এবং পুকুরে বিভিন্ন প্রজাতির মাছ দেখা যায়। পুকুরটি বেশ গভীর। পার্কের অভ্যন্তরে পুরুষ ও মহিলাদের হাঁটার জন্য পৃথক দুটি রাস্তা রয়েছে। ভেতরের রাস্তা দ্রুত হেঁটে অতিক্রম করতে প্রায় ৩ মিনিট এবং বাইরের রাস্তা অতিক্রম করতে প্রায় ৪ মিনিট সময় লাগে। সুপ্রিয় বন্ধুরা, আজ বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।